সম্প্রতি পূর্ব রেলের তরফে নোটিশ দিয়ে জানানো হয়েছিল যে আটই ডিসেম্বরের মধ্যে জগদ্দল স্টেশনে থাকা সমস্ত অবৈধ দোকানগুলিকে উচ্ছেদ করা হবে। এরপর আজ জগদ্দল স্টেশনে অবৈধ দোকানগুলিকে উচ্ছেদ করতে রেল পুলিশ আসলে পুনর্বাসন ছাড়া তাদের উচ্ছেদ করা যাবে না বলে জানান রেলের হকাররা।
জিআরপি পুলিশের। আমরা যদি নাই থাকি তাহলে এরা চলবে কি করে? দোকান শ্মশানঘাট হয়ে যাবে, কোনো যাত্রীদের কোনো সুরক্ষা এখানে সুরক্ষা থাকবে না।
সকলের সামনে বলছি, এই মালগুলো দেখুন, আমরা তো এনাদের জায়গায় ব্যবসা করছি, এটা তো সত্যি কথা। তাহলে এনাদেরও যাতে প্যাসেঞ্জারের সুবিধা হয়, প্যাসেঞ্জারের উপর আমাদের ব্যবসা, প্যাসেঞ্জারের যাতে সুবিধা হয় সেটাও আমাদের দেখা দরকার। শুধু আমি পয়সা কামাবো আর প্যাসেঞ্জারের সুবিধা দেখবো না, এটা দুটো দিককে ব্যালেন্স করে আপনাকে চলতে হবে। দয়া করে এগুলোকে সরিয়ে নেবেন যাতে এনাদের অসুবিধা না হয়। এই যে চাকাগুলো যেছে না, ওই পুলিশের সাইকেলটা সরুন।
এমনকি রেল প্রশাসনের সামনে একজন হকার স্টেশনের বুকিং অফিসারকে হুমকিও দেন। এরপর রেল হকার্স ইউনিয়নের কর্তারা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানালে সেখানে উপস্থিত অন্যান্য হকাররা তৎক্ষণাৎ হুমকি দেওয়া ওই হকারকে ঘটনাস্থল থেকে হটিয়ে দেন।
আমি সাপোর্ট না না সাপোর্ট করছেন তো, অন্যায়কে সাপোর্ট করছেন। আমরা কিছু বলেছি তুই ভেঙে দিবি এই করে দিবি কিছু বলেছি? ও এত লোক আছে, তাহলে না না ওইসব
হকারদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। হকারদের স্বার্থে বাপি মাহল লড়ছে, লড়বে।
আমরা আছি, আমরা জীবন নির্বাহ করছি প্রত্যেক দিন। তার।
জন্য তারপরে উচ্ছেদ হবে। জগদ্দল স্টেশনের দোকানের সংখ্যা কিন্তু খুবই কম, তা সত্ত্বেও জগদ্দল স্টেশনেই বারে বারে দেখি নোটিশ মারা হচ্ছে। আর নোটিশের মধ্যে।
আপনি নিয়ে যান, কিন্তু বাট যেটা আছে এটা একটা গরিব মানুষ করে খাচ্ছে। नहीं नहीं, आप जगदल में जगदल में टाइम नहीं मिला हमें, श्यामनगर में आप लोग गए हैं दस दिन। ও তালিকাটা এই এ কে আছে ভাই, কোথায় গেলেন উনি? ভদ্রলোক এই যে
আসছে, আপনারা দেখতে পাবেন আধ ঘন্টার মধ্যে কত হকার জমা হয়ে যায়। অর্থাৎ আপনারা আলোচনার মাধ্যমে জগদ্দল যে নেতৃত্ব আছে হকার ইউনিয়নে, তাদের মাধ্যমে আলোচনা করে একটা সমাধানের সূত্র বের করে তবে আপনারা আপনাদের কাজ করবেন। আর আমাদের কথা একটাই, আমাদের বিকল্প জায়গা না দেওয়া পর্যন্ত আমরা এক চুল নড়ব না। আমাদের জগদ্দলের একুশ নম্বর ওয়ার্ডে, একুশ নম্বর বাপিদা, একুশ নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর বাপিদা মানে বিপ্লব মালো, তিনি অল্প কিছুদিনের মধ্যে আমাদের এই সমাবেশে উপস্থিত হবেন। তিনি আমাদের এমএলএ নির্দেশে তিনি আমাদের হকার ইউনিয়নটা দেখাশোনা করেন শিয়ালদহ ডিভিশনে বা ব্যারাকপুর, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার দায়িত্বে উনি আছেন। উনি এখনই আসবেন, উনি ডিটেলস আপনাদের বলবে। আপনারা উচ্ছেদ পর্যন্ত কেউ নড়বেন না এখান থেকে, এটা আপনাদের অনুরোধ। আপনারা এখানে জমায়েত হন, সব প্ল্যাটফর্ম থেকে একই করে আসছে। তারপরে আমরা একটা মিছিল বের করব। তারপরে এখানে স্টেশন মাস্টারমশাই আছেন, আর কে এসছেন, তাদের সঙ্গে আলোচনা, লোকাল নেতৃত্ব আলোচনা করে যে একটা ডিসিশন হবে, তারপরে আমরা আমরা যে যার মতো বাড়ি চলে যাবো।
অবৈধ দোকানগুলি উচ্ছেদের বিষয়ে ভাটপাড়া পুরসভার কাউন্সিলর বিপ্লব মালো কি বললেন দেখুন।
দেখুন, আমরা রেল প্রশাসনকে বারবারই যতবারই আসছেন আমরা জানাচ্ছি, পুনর্বাসন ছাড়া আমাদের কোনো উচ্ছেদ আমরা মানছি না, মানব না। আমার দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ, তার দাবি, সেটাকে পাথেয় করে আমরা চলছি। তিনি বলেছেন বাংলার বুকে কোনো হকারকে উচ্ছেদ করতে গেলে তাকে পুনর্বাসন দিতে হবে। আমরা রেল প্রশাসনকে বারবার বলছি যে আপনারা টেন্ডারের মাধ্যমে এখানে বড় বড় দোকান দিচ্ছেন, এখানে যারা ছোট ছোট গরিব ভাইরা বসে দোকানদারি করে তাদেরকে আপনারা টেন্ডারের পেপারে সরলীকরণ করে তাদেরকে লাইসেন্স দিন, তারা লাইসেন্সের ভিত্তিতে তারা ব্যবসা করুক, তারা আপনাকে ভাড়া দেবে। আমরাও চাইছি না যে আমরা বিনে ভাড়ায় বসে থাকবো রেলের জায়গায়, আমরা চাইছি না। আমরা রেল হকারদের সকলে আমরা একমত যে আমরা আপনাদের কাছে ভাড়া দিতে চাই, আপনারা আমাদেরকে লাইসেন্স দিন, আমরা লাইসেন্সই পেপার নিয়ে ব্যবসা করতে চাই বৈধভাবে। তাহলে তো বারবার উচ্ছেদ আসবে না। আপনারা আমাদেরকে দেখিয়ে দিন সেই দিকটা। রেল প্রশাসনের পক্ষ থেকে এই গাফিলতি আছে, তারা দিচ্ছেন না, তারা দিল্লিতে বসে টেন্ডার করছেন, বড় বড় শিল্পপতি, বড় বড় পুঁজিপতি লোকেরা তারা পাচ্ছে।
গরিব মানুষ যারা দীর্ঘদিন ধরে এই জগদ্দল স্টেশন জন্মলগ্ন থেকে যারা বসে আছে, তার বাপ ঠাকুরদাদারা, তার ছেলেরা, এরা যুগ যুগ ধরে এখানে করে যাচ্ছে, তাদের জীবন জীবিকা এর উপরে। আপনারা দেখবেন রেল যারা রানিং হকার আছে, ট্রেন, আমি একটা ট্রেনে যাচ্ছি, হঠাৎ আমি শরীর খারাপ হতেই পারে, সবার প্রথম আমাকে অ্যাটেন্ড করছে কে? সেই রেল হকারটা। তাহলে আমার অ্যাড্রেস দিয়ে বাড়িতে খবর দেওয়া, পুলিশ প্রশাসনকে জানানো, রেল প্রশাসনকে জানানো, সেই রেল হকারটা করছে। আমরা প্রশাসনের সাথে সহযোগিতা করে ব্যবসা করতে চাই। রেল প্রশাসনের যারা আধিকারিক এসেছেন তারা কয়েকটা জায়গা আমাদের দেখিয়েছেন, আমিও তার সাথে একমত। কিছু জায়গায় আমরা স্বেচ্ছাচারিতা করছি। আমি বলবো না আমি আন্দোলনের সাথে আছি বলে যে পুরোটাই আমাকে করে নিতে হবে। আমি রেল হকার ভাইদের বলেছি যে আমি রেল প্রশাসনের জমিতে বসে ব্যবসা করব, রেলের সুযোগ সুবিধাকে দেখা আমার সবার প্রথম কর্তব্য। রেলের যারা প্যাসেঞ্জার তাদের যাতায়াত করতে পারে সেই জায়গাটা দেখাও আমার কর্তব্য। সেটাকে দেখা না দেখে যদি আমি আমার একটা ছোট্ট দোকান আমি ডালা বার করি, আমি যদি বড় চালা করি, আমি যদি তার ঝাপটাকে আগিয়ে নিয়ে আসি, এটা যেন আগামী দিন না হয়। আমি নিয়ে টেন্ডারে আসুক, যাই আসুক, তারা আসবে। আমরাও আবারও আপনার মাইক্রোফোনের মাধ্যমে, আপনার মিডিয়ার মাধ্যমে আমরা রেল প্রশাসনের কাছে করো জোরে বলছি, যে হকার ভাইয়েরা গরিব মানুষরা বসে আছে তাদেরকে লাইসেন্স দেওয়া হোক, লাইসেন্সের সরলীকরণ করে তারা যাতে ব্যবসা করে খেতে পারে তার পদ্ধতি করে দেওয়া।
দেখা যায় পোল পোল ভেদ করে চলে গেছে অনেক দোকান।
এটা আমি অন্যায়, এটা তো আমি বললাম আপনাকে, আপনি দেখেছেন আমি নিজে গিয়ে বলেছি। আমি এখনও অবধি রেল প্রশাসন চলে যাওয়ার পরে আমি আজকে বিকেলে আসবো, এদের সাথে মিটিং করব। আমাকে আমার যিনি সভাপতি আইএনটিটিইউসির জগদ্দলের এই বিধায়ক, তিনি ব্যারাকপুরের সভাপতি, ব্যারাকপুর সাংগঠনিক মানে সাংগঠনিক জেলার, তিনি আমাকে পাঠিয়েছেন। আমি তাকেও গিয়ে জানাবো বিষয়টা, যে তাদের সাথে বলে রেলের ট্র্যাকে যারা চলে গেছে তাদেরকে চলে আসতে হবে রেল ট্র্যাক ছেড়ে, রেলের যাতায়াতের সুবিধা করে দিতে হবে, প্যাসেঞ্জারের যাতায়াতের সুবিধা করে দিতে হবে, প্লাস সঙ্গে আমাদের ব্যবসার জায়গাটাও বুঝে।
দেখা গেল
এটাকে আমি প্রতিবাদ করেছি। বুকিং অফিসারের কাছে উনি যে অভব্য ব্যবহার করেছে তার জন্য আমি নিজে অ্যাপিল চেয়েছি। আমি আগামী দিন ওর সাথে কথা বলবো, ও যদি তার সিদ্ধান্তে অনড় থাকে, এই কথা যদি উনি না ক্ষমা চান কিংবা উনি যদি তার নথি স্বীকার না করে, আগামী দিন যদি আমার ট্রেড ইউনিয়নের ভুক্ত হয় আমি তাকে সেখান থেকে রিজেক্ট করব।
আরেকটা আরেকটা কথা বলছি, যে যারা বন্ধ দোকান,
আর আমি যতদূর জানলাম এই মুহূর্তে তিনি আমার ট্রেড ইউনিয়ন ভুক্ত নন, তবুও আমি দেখে নেব যদি তিনি আমার ট্রেড ইউনিয়ন ভুক্ত হয় কিংবা ভুক্ত নাও হন, তিনি এই কথা বলতে পারেন না কাউকে। আমি দেখুন আমি এসেছি, আমি তো কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারি না, আমারও একটা সীমা পরিসীমা বলে কথা আছে, তাদেরও আছে, তারাও চাকরি করে, তাদের কাছে প্রেশার আছে, তারা এসেছেন। আমি তা আধিকারিকদের সাথে কথা বলছি, আমার জগদ্দলের যিনি এসছেন পুলিশ আধিকারিক তাদের সাথে কথা বলছি, প্রশাসনের সাথে কথা বলছি। ডায়লগ এমন একটা জিনিস, কথা এমন একটা জিনিস, আলাপ আলোচনার মাধ্যমেই সব সমস্যার সমাধান হবে। গায়ের জোর কিংবা মারামারির দ্বারা কোনো সমস্যার সমাধান হয় না।
যেসব দোকান।
ভাটপাড়া থেকে রবি কুমার সিং এর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নতুন রূপে সেজে উঠেছে নাইস পার্ক।
ছোট থেকে বড়দের জন্য আনন্দ ও সময় কাটানো ছাড়াও রয়েছে পিকনিক থেকে শুরু করে যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য উপযুক্ত পরিবেশ। নাইস পার্ক, দেবক, নৈহাটি।